আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। রাত্রির নক্ষত্র একটি ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। আমরা সকলেই জানি উনিশশো পঞ্চাশ সালে আজকের এই দিনে স্বাধীন ভারতের সংবিধান প্রবর্তিত হয়েছিল। রূপকার ডক্টর বি আর আম্বেদকর। প্রত্যেক বছরের মতো এই বছরও আমাদের কিশলয়ের ছাত্রছাত্রীরা এই বিশেষ দিনটিতে তারা সুন্দরভাবে নিজেদের মনের মতো করে উদযাপন করছে। অনেক সকালবেলায় তারা চলে এসেছে, তারপর পতাকা, বেলুন এবং আরও অনেক কিছু দিয়ে তারা সুন্দরভাবে ঘরটিকে, যেখানে পতাকা উত্তোলন করা হবে সেখানটিকে তারা সাজিয়ে তুলেছে।
সবাই হাই করো, হাই।
দেখুন কত মন দিয়ে তারা কাজ করছে, দেখি কত ভালো লাগছে বলুন। কি সুন্দরভাবে তারা চারিদিকটিকে সাজিয়ে তুলেছে। ওদের বরাবরই খুব আগ্রহ এই বিশেষ দিনগুলির প্রতি। দেখি কত ভালো লাগে ছোট ছোট বাচ্চাদের এত আগ্রহ দেখে বলুন। এবার পতাকা উত্তোলন, কত আনন্দিত সবাই। এবার জাতীয় সঙ্গীত গাইছিল।
কেন পান্থ ক্ষান্ত হ হেরি দীর্ঘ পথ, উদ্যম বিহনে কার পুরে মনোরথ।
এবার আবৃত্তিতে দাদি জান।
কাঁটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে।
সবাইকে শুভ সকাল। আজ আমাদের, আমার নাম শারমিন খাতুন।
উনি কি সুন্দর পড়লেন।
আজ ছাব্বিশে জানুয়ারি, আজ আমাদের প্রজাতন্ত্র দিবস।
এবার প্রজাতন্ত্র দিবসের পাঠে শারমিন।
ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে আমাদের সংবিধান প্রবর্তিত হয়। এই এই সংবিধানকে আমাদের সম্মান করা উচিত। আমি একজন ভারতবাসী হয়ে খুবই গর্বিত। জন্মভূমি, রবীন্দ্রনাথ ঠাকুর।
শারমিন খুব সুন্দর কবিতাও আবৃত্তি করতে পারে।
সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো, তোমায় ভালোবেসে। জানিনি তোর ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার রঙ্গ জোড়ায় তোমায় ছায়া এসে। কোন বানেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়োলো, ওই আলোকে নয়ন রেখে জুড়োবো নয়ন শেষে।
এবার সবাই মিলে একটু ফটো তোলা। দেখুন ওরা কি সুন্দর সেজে এসেছে শাড়ি পরে বাচ্চাগুলো, দেখি কত ভালো লাগছে না? শারমিন, নাসরিন, মিষ্টি, সারিকা সবাই কি সুন্দর, কত আনন্দিত আজকে সবাই। ঘরটাকে ওরা কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। এবার খুদেগুলো নিজেদের মনের মতো করে সাদা কাগজে রং তুলিতে ভরিয়ে তুলছে। দেখুন ওরা কত সুন্দর সুন্দর সব ছবি এঁকেছে।
নমস্কার, আমার নাম সাবিনা আফরা। আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাবো।
এবার আবৃত্তিতে সাবিন।
আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচুটা ঢেলু তার পাড়ি, চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশ বন ফুলে ফুলে সাদা, আর কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক, আর পারে আম বন তাল বন চলে, গায়ের বামুন পাড়া তারই ছায়া তুলে, তীরে তীরে ছেলে মেয়ে নাহি বারকালে, গামছায় জল ভরে গায়ে তারা ঢালে।
আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্ব।
এবার মঞ্চে সারিকা। সারিকা বেশ ভালো নাচে। সারিকার নাচ কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন।
নমস্কার, আমার নাম সুমন মাঝি। আমি একটা কবিতা বলবো। কোমর পালায় গরুর গাড়ি, গুজের পালা কলসে আড়ি বাড়াই সরাই, বক্সি বসুর সঙ্গে যাচ্ছে ভাগ্নি মদন, আজ বসলে শুক্রবারে বক্সিগঞ্জের পদ্মা পারে, জিনিসপত্র গুছিয়ে এনে গ্রামের মানুষ বেচা কিনে।
काम नहीं एक जश्न है भारत, रग रग में है जीत की आदत, ऐसा हुनर दुश्मन भी सलामी दे। तू सूरज हम तेरे उजाले, तुझसे जुदा नहीं होने वाले, आखिर तक हम सफर तिरंगे के।
এবার আবৃত্তিতে সুমন।
जय हिंद जो नस नस में है, हर बाजी फिर बस में है, दिल जान के हिंदुस्तान बोले।
এবার মঞ্চে সুমন।
सुजलां सुफलां मलयज शीतलां शस्यश्यामलां
আমার নাম সৈয়দ সাদিক মেহেদি। আমি একটি কবিতা আবৃত্তি করতে যাচ্ছি। অঞ্জনা নদীর তীরে চন্দনী গায়ে পোড়ো মন্দির খানা গঞ্জের বাইরে জীর্ণ ফাটল ধরা এখনে তারি অন্ধনিয়াচা ভাষা কুঞ্জ বিহারী আত্মীয় কেহ নাই নিকট কি দূর আছে এক ল্যাজ কাটা ভক্ত কুকুর আর আছে একতারা বক্ষেতে ধরে গুনগুন গান গায় গুঞ্জন স্বরে গঞ্জের জমিদার সঞ্জয় সেন দুমুঠো অন্ন তারা দুই বেলা দেন সাতকড়ি ভঙ্গের মস্ত দালান কুঞ্জ সেখানে প্রথু সেখান হরি হরি রব উঠে অঙ্গন মাঝে ঝনঝনি ঝনঝনি খঞ্জনি ভাজে ভঙ্গের পিসি তাই সন্তোষ পান কুঞ্জকে করেছে। আমার নাম আমার নাম সাজিয়া খাতুন। আমি একটা কবিতা আবৃত্তি করব। কুমোরপাড়া গরু গাড়ি বোঝাই করা কলসি হাড়ি গাড়ি চালায় বংশী বদন সঙ্গে।
देखी है सारी दुनिया, जापान से लेके रशिया, ऑस्ट्रेलिया से लेके अमेरिका। देखा है प्यार का सपना, दिल चाहे कोई अपना, मिल जाएगा एक साथिया एक देसिया। Made in India, made in India, एक दिल चाहिए made in India. ओ हो हो हो, made in India, एक प्यारा सोनिया, एक दिल चाहिए made in India.
এবার মিউজিক্যাল গেম। প্রত্যেকের হাতে যে কাগজটা ঘুরছে সেই কাগজটা যার হাতে থামবে তাকে কোশ্চেন ধরা হবে, সে যদি না পারে তো সে গেম থেকে আউট হয়ে যাবে। বেশ মজার গেমটা, বলুন তো। এবার পুরস্কার বিতরণী। প্রথম অঙ্কনে প্রথম সাবিন,
ম্যাম এটা কার? সেকেন্ড সেকেন্ড হয়েছে প্রিয়া, না প্রিয়াঙ্কা।
অঙ্কনে দ্বিতীয় প্রিয়াঙ্কা,
থার্ড হয়েছে রামিম।
অঙ্কনে তৃতীয় রামিজ।
জিসান ভাই ফার্স্ট হয়েছে।
কুইজে প্রথম জিশান।
হাততালি দাও সব।
হ্যাঁ, আমি কি বলবো? ম্যাম, এটা কি সেকেন্ড?
সেকেন্ড হয়েছে।
সেকেন্ড হয়েছে শারমিন।
কুইজে দ্বিতীয় শারমিন।
শারমিনা পুরস্কার নিচ্ছে বলে দাও তুতুল।
ও, শারমিনের পুরস্কার নিচ্ছে তুতুল।
শারমিন স্কুল গেছে, তাই শারমিনের পুরস্কারটি নিল তুতুল।
ভালো করে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এবার যা।
কুইজে তৃতীয় হাসিন।
এই তো ভাইটা।
বাচ্চারাই পুরস্কার দিল। দেখুন পুরস্কার প্রাপকরা কত খুশি ওরা। ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাসি মুখ দেখতেই কত ভালো লাগে বলুন। আর মেমোরি গেমে উইনার তুতুল। এবার বাচ্চারা সবাই মিলে একটি নাটক উপস্থাপনা করেছে।
ও, আজ আমাদের অনেক কাজ, তারপর সংক্ষেপে বিচ্ছি, কাজ করতে ভালোই লাগছে না।
নাটকটি ওরা নিজেরাই লিখেছে, নিজেরাই উপস্থাপনা করেছে। কেমন লাগলো নাটকটি বলবেন।
বল।
তোদের যা যা আছে সব দিয়ে দে, নাহলে মেরে ফেলবো।
হ্যাঁ, ঠিক বলেছিস, তরোয়াল দিস, এদের গলা কাটবো আমি।
হ্যাঁ, ঠিক বলেছিস।
আরে বাঁচাও আমাদের, এ কি হলো, দয়া করে আমাদের মারিবেন না।
ওরে বাবা গো, এ কি হলো? আপনারা আমাদেরকে ছেড়ে দেন, আপনাদের কথা আমরা সব শুনতে রাজি।
না, আমাদের ক্ষমতা বেশি, আমরা ইন্ডিয়ার পায়ের তলায় ভারতকে রাখবো।
হ্যাঁ, ঠিক বলেছিস।
ঠিক বলেছিস।
তোদের পায়ের নিচে আমরা থাকবো না। চলো বোনের আমরা আক্রমণ করি।
আজ তাহলে আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আর আমার ভ্লগটি কেমন লাগলো বলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, সবাইকে টাটা, সবাইকে জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন।